যে bjp কি করে একা hindu আর হিন্দুত্বের ঠেকা নিয়ে বসে আছে, বাকি তো সবাই hindu. মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছেন আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমি বন্দ্যোপাধ্যায় পরিবারের মেয়ে, আমি বাবার কাছ থেকে চণ্ডীপাঠ শিখেছি, শুধুমাত্র bjp থেকে আমাকে hindu শিখতে হবে? তো hindu হিন্দুত্বের ঠেকা তো bjp নিয়ে বসে রয়েছে, এই প্রশ্নটা উঠেছে। তাহলে কি আপনারা কি সত্যি সত্যি hindu আর হিন্দুত্বের ঠেকা নিয়ে রয়েছেন?
না, যতক্ষণ অবধি অযোধ্যায় রাম মন্দির হচ্ছিল, অন্য রাজ্যে চলছিল, তখন কেউ hindu বলার প্রয়োজন মনে করছিলেন না। তার বাপের নাম কি, তার চোদ্দ পুরুষের নাম কি, পিতৃপরিচয়, গোত্র পৈতে দেখানোর কোনো দরকার ছিল না। যে হিন্দুরা জেগেছে তার বদলা নিতে শুরু করেছে, তখন বাপ বাপ বলে নিজেকে hindu পরিচয় দিতে হচ্ছে। bjp র কি পড়েছে, কি দায় পড়েছে, ঠিকানা আমার। আমরা এই এই রাষ্ট্রের যে জীবন পদ্ধতি হিন্দুত্ব, সেটাকে শ্রদ্ধা করি, সেটা আমাদের আদর্শের মূল ভিত্তি। কারণ ভারতকে যদি আমরা না চিনি, তার পরিচয় যদি না তুলে ধরি, লোককে বলবো কি করে তুমি কে? bjp কি bjp হিন্দুর কথা না বলে তো হিন্দুত্বের কি যায় আসে? হাজার হাজার বছর এখানে hindu রয়েছে, দশ নবার ভগবান অবতীর্ণ হয়েছেন, দশ বারের জন্য অপেক্ষা করছি আমরা। কত মহাপুরুষ চলে গেছেন এই ধর্মকর্মের জন্য, সেবার জন্য। আমি যেটা বলেছি, একজন টিএমসি নেতা বলেছেন কি রামের ইচ্ছা হচ্ছে কিনা, সবই রামের ইচ্ছাই হচ্ছে। আমি যদি কাজ করি এটাও রামের ইচ্ছায়। মমতা ব্যানার্জি যদি hindu নিজেকে hindu বলেন, এটাও রামের ইচ্ছায়। শওকত মোল্লা যদি খিচুড়ি রান্না করে রামনবমীতে হাঁটে, এটাও রামের ইচ্ছায় হচ্ছে। এইটা বুঝতে পারলেই আপনার জীবন উদ্ধার হয়ে যাবে আর এই পাপক্ষয় হয়ে যাবে।